কলকাতা সাউথ সেকশনে বেশি পাওয়া যায়, সাউথ লাইন। আজকালকার কি হয়, বাড়িতে রান্না বান্না এখন বন্ধই করে দিয়েছে, এরপর বোধহয় কেউ রান্না করবে না। হ্যাঁ, আগে আমরা তো ভাবতেই পারতাম না বাইরে থেকে রান্না মানে কিনে এনে খাবো, তো এখন এই যে ওজন করবে টুলটা দাঁড় করিয়ে। ওই যে। নমস্কার বন্ধুরা, ahana aparesh vlogs-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের ভালোবাসায় আমরা ভালো আছি। আর একবারও বলি আপনাদেরকে ভালোবেসে গুড মর্নিং। এখন বাজে নটা পঁচিশ, এখন থেকে ব্লগটা শুরু করছি। তো জামা কাপড়গুলো, যে আপনাদের দিদি জামা কাপড় মিলতে এসছে, এই জামা কাপড়গুলো আজকে দুবার কাচা পড়েছে। তার কারণ জানেন, জামা কাপড়গুলো প্রথমে যখন ওয়াশিং মেশিনে দিল, কাচলো, তুললো, যখন যেই তুলতে গেছে তুলে দেখে একটা টিকটিকি, সে কেটে ছেড়ে একাকার, আবার ঘেটে গ একদম, হ্যাঁ ল্যাসটা কেটে গেছে। আবার জামা কাপড়গুলোর মধ্যে দিয়ে আবার কাচা হলো। আর অনেকগুলো টুকটাক কাজকর্ম আছে, সেটা হচ্ছে প্রথম কাজ হচ্ছে আমার এগুলো রং করতে হবে। তার কারণ কালকে একটা জায়গায় যাব, সেটা হচ্ছে একটা বিয়ে বাড়ি। অনেকদিন সেখানে যাইনি, ওখানে যাব, একটু থাকবো, থাকার ইচ্ছা আছে একদিন দুদিন, জানি না কি হবে, কালকে আসুক তারপরে। তো তার জন্য গোছা গুছি হ্যান ত্যান অনেক রকম কাজকর্ম আছে। বাড়িতে আর টিফিনটা করতে হবে না, ভাত করতে হবে না। এই আমি তো কাজের জায়গায় গিয়ে পেটাই পরোটা খাই, ও খালি বলে হ্যাঁ তুমি একা একা খাচ্ছ। তো এইখানে আমাদের এখানে দেখি এক জায়গায় পেটাই পরোটা শুরু করেছে কদিন ধরে, সেটা এখন নিয়ে আসবো। হ্যাঁ তো বন্ধুরা, আমি এখন যাচ্ছি সকালবেলা টিফিন আনতে, সেই পেটাই পরোটা। তো চলুন, আজকে রেডিমেড টিফিন হবে আর কি, বাড়িতে আর কিছু করলো না, ওর শরীরটা ঠিক একটা ভালো লাগছে না সেই জন্যে। এটা কলকাতা সাউথ সেকশনে বেশি পাওয়া যায়, সাউথ লাইনের দিকে। এই এখানে ভাজা হচ্ছে চাটুর মধ্যে তেল দিয়ে। এই বেশি দিন দেননি না, মাস দুয়েক হয়েছে বোধ না,
মাস, হ্যাঁ, দেড়েক দেড়েক দুয়েক হবে,
মাস দেড় দুয়েক হয়েছে। এটা চলবে, চলবে, এখানে চলবে। তা আপনার প্লেসটা যদি কল্যাণের মোড়ে হতো আরো ভালো চলতো, ওইসব।
হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ, কল্যাণের মোড়ে হলে। আরে আজকালকার কি হয়, বাড়িতে রান্না বান্না এখন বন্ধই করে দিয়েছে, এরপর বোধহয় কেউ রান্না করবে না। হ্যাঁ, আগে আমরা তো ভাবতেই পারতাম না বাইরে থেকে রান্না মানে কিনে এনে খাবো। তো এখন সবাই বেশিরভাগ বাড়িতে দেখি সব রেডিমেড কচুরি, নাহলে এটা ওটা, হ্যাঁ পরোটা এসব খায়। তা উনি এটা দিয়েছে, কি বলে পেটাই পরোটা, আশা করি চলবে। উনি বলছে ভালো রেসপন্স পেয়েছে। আপনারা কারা কারা পেটাই পরোটা খান, ভালোবাসেন, জানাবেন অবশ্যই কমেন্ট করে। সব জায়গায় পেটাই পরোটা কিন্তু পাওয়া যায় না, কলকাতা সাউথ সেকশনে আর মানে দক্ষিণের দিকে ওইগুলো পাওয়া যায়। এই যে পেটাই পরোটা পিটাচ্ছে, পিটিয়ে পিটিয়ে ফাটিয়ে দিচ্ছে।
এবারে
এবারে ওজন করবে, এই আমি নিলাম পাঁচশো গ্রাম। আর ওই ইয়ের তরকারি দেয়, ঘুগনি আলুর তরকারি দেয়, ছোলার ডাল আজ, আচ্ছা নিরামিষ আজকে, আজ আজ ছোলার ডাল।
না, ঘুগনি নয়, ছোলা ডাল আছে, নিরামিষ। নিরামিষ। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার, শনিবার আর মঙ্গলবার তিন দিন হয় নিরামিষ, আর বাদ বাকি চার দিন হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তোমার
পরোটা হয়ে গেল, আমি এখন এবারে বাড়ির দিকে যাচ্ছি। আমি নিয়ে চলে আসলাম টিফিন। আজ ব্রেকফাস্ট রেডিমেড হবে, অন্যদিন বাড়ির হয়, আজ রেডিমেড হয় না, নিরামিষ আছে আজকে,
নিরামিষ?
নিরামিষ। ওই মঙ্গল বৃহস্পতি আর শনিবার নিরামিষ করে, ছোলার ডাল দিয়ে করে, পেঁয়াজ রসুন দেয় না। আমরা এখন ব্রেকফাস্ট করতে বসেছি, ও ডিস্ট্রিবিউশন করছে। যেহেতু বেলা হয়ে গেছে, প্রায় দশটা বেজে গেছে, অপরেশ খাবে আর অহনা পড়তে গেছে। অহনা আসবে একটু পরে আসবে, কিছু সময় পরে, কারণ অপরেশের খিদে পেয়ে গেছে। ওই জন্য আমরা খেয়ে নিই, কারণ আমি একটু বেরোবো, একটু টুকিটাকি কাজকর্ম আছে তো দেরি হয়ে যাবে। ওই অপরেশ বলছে, বলে মামা বাড়িতে খেয়েছি।
মা
মামা ওখান দিকে তো সাউথ লাইন, সাউথে তো পাওয়া যায়
না না,
কোথায় সাউথ লাইন?
সাউথ।
মা বাড়িতে গেলে প্রতিদিন মানে দেবেই দেবে পেটাই পরোটা।
তো বন্ধুরা আমি একটু বাইরে বেরিয়েছিলাম টিফিন করে, একটু গেছিলাম প্রয়োজনে, তা আর কিছু এদিকে ব্লগ করতে পারিনি, রাস্তা ওগুলো করতে পারিনি ব্লগ। অ্যাকচুয়াল গেছিলাম হচ্ছে এখানে একটা টেবিল করতে হবে, এই টেবিলটা নষ্ট হয়ে এসেছে, এটা তো অ্যাকচুয়াল ডাইনিং টেবিল নয়। তা ডাইনিং টেবিল করবো বলে আমি কাঁচ দেখতে গেছিলাম, কাঁচের করবো কি কিসের করবো, তার মেজারমেন্ট বা তার বাজেটটা আনতে গেছিলাম, তার জন্য একটু দেরি হয়ে গেল। আর হচ্ছে এসে দেখি ওই অহনা ওর স্কুলের কাজ আছে, সে হাতের কাজগুলো করছে, এই যে কেটে করছে, প্রজেক্ট করছে, একটা পিরামিড করছে, এখনও বাকি আছে। আর এই ফটো ফ্রেম করেছে। আর আপনাদের দিদি মনে হচ্ছে রান্না বোধহয় শেষ হয়ে এসেছে। রান্না শেষ হয়ে গেছে নাকি? এটা কি? ও এটা কিসের টক? এটা ও এটা কচুর টক। এই বন্ধুরা এটা কচুর টক করেছে। আর খাওয়ার সময় সব দেখাচ্ছি কি করেছে না করেছে। আর আজকে আম এনেছিলাম, আমগুলো ভালো না, একদম ঠকে গেছি। প্রথম আনলাম আম বছরের আসার সময়, এই যে ওই আম, কাঁচা আমগুলো জাগ দিয়ে করেছে আর কি, খুবই বাজে, বুঝতে পেরেছি, তাও নিয়ে আসলাম। তো সঙ্গে থাকুন, আমি এখন আর একটা কাজ করবো, যে টেবিল করবো, একটা কাঠ খুলবো। হ্যাঁ, জামা প্যান্টটা চেঞ্জ করে নিই, খুলে, কারণ ওই যে কাঠের কাজ করবে তাকে দিয়ে আসতে হবে। ওই যে চুলগুলো সাদা সাদা হয়ে গেছে, একটুখানি কালার করে নিই, বিয়ে বাড়ি বলে ব্যাপার। রান্না বান্নার পরে যে বাসনগুলো মেজে দিচ্ছি, যে বাসনগুলো ছিল, আর রান্না হয়ে গেছে বলতে ভাতটা চাপিয়েছে লাস্ট, এই ভাত হচ্ছে। চুলের রংটা তো লাগিয়ে নিলাম, এবার চুলটা তো শুকাতে টাইম লাগবে, আধ ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট বা পঁচিশ মিনিট টাইম লাগবে। তত সময় কি করব, তত সময় আমি এই কাঠগুলোকে খুলবো। এই যে এখানে বড় বড় কতগুলো কাঠ আছে, এই একটা কাঠ, এই দুটো কাঠ খুলবো। তার কারণ জানেন, ওই বারান্দায় একটা ওই বলছিলাম না একটু আগে টেবিল করতে হবে, তো এই টেবিলের কাঠের জন্য এই কাঠগুলো কি করবো, আমাদের যখন আগে অ্যাডভেস্টাস বা টিনের চাল ছিল না, তখন এই কাঠগুলো ওই টিনের তলা দিয়ে লাগানো ছিল অনেক কাঠ, এই ভালো ভালো শাল কাঠ, শিলিগুড়ি শাল। তো এই এইটা দিয়ে ওই টেবিলের বেসটাকে করবো। আবার কাঠ কিনতে যাবো, কাঠগুলো পড়ে নষ্ট হয়ে যাবে, রাখা যাবে না। এবারে কাঠগুলো ছিল বলে আমি এই সিঁড়ির রেলিংটা করেছি, কাঠগুলো এখন খুলে নিয়ে করবো, এইটা এখন খুলবো আমি। এবারে কাঠটা খুলতে গিয়ে আমাকে এখন ওপরে উঠতে হবে, এই যে নিচে ইট পিট দিয়ে এই টুলটা দাঁড় করিয়েছি।
দেখো চোখের মধ্যে
এই যে তোমার উপরে তাকিও না,
আমি জামা কাপড় মেঘ করেছে, জামা কাপড় গুলো তুলবো।
এই যে খোলা হয়ে গেছে। আমি তো স্নান করে আসলাম, যে এগুলো ধুয়ে আসলাম, যেহেতু এই রংটা লাগানো ছিল। আর এদিকে দেখুন, তার মধ্যে দেখছি আকাশে মেঘ করে এসছে। এই যে আকাশে দেখুন প্রচুর মেঘ করেছে, ঝোড়ো হাওয়া দিচ্ছে। অহনা খেয়ে দিয়ে বাইরে একটু হাওয়াটা উপভোগ করতে গেছে, ঝোড়ো হাওয়া তাড়াতাড়ি করে ওর খেয়ে নিয়েছে। অপরেশের খাওয়া গেছে। আমি বললাম আপনার দিদিকে বসে পড়ো, আবার দেরি হবে। আর আজকে মেনুতে হচ্ছে এই যে ভাত, কুমড়োর ছেচকিরি, চাল কুমড়োর ছেচকি, তাই তো, ঘন্ট, আর হচ্ছে ডিম, তার মধ্যে মাছ ছিল দু পিস, মাছ দিয়ে তরকারি করেছে।
ঘন্ট ঘন্ট
আর হচ্ছে কচুর টক, কচু দিয়ে তেঁতুলের টক।
কচু দিয়ে তেঁতুলের টক,
অহনা অপরেশ ঝড়টাকে এনজয় করছে। ঝড় হচ্ছে, হালকা হালকা ঝড় হচ্ছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে। কি হয়েছে, ডাকছিস কেন?
আর হাতটা দেখো একবার, ঠান্ডা।
এই কালকে যাবো বলে গাড়িটা ধুয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে। একটু আমি গাড়ি ধুচ্ছিলাম, আর একটা গাড়ি ধুতে পারলাম না, ওই যে পাইপটা পড়ে রয়েছে ওই যে। আর এই বৃষ্টি শুরু হয়ে গেছে ঝমঝমিয়ে। এই বৃষ্টি গুড়গুড় গুড়গুড় করে মেঘ অনেকক্ষণ ধরেছে, দুপুর থেকে মেঘটা হচ্ছিল। অপরেশ একটু হেল্প করে দিচ্ছে ওর মাকে, এই জামা কাপড়গুলো একটুখানি ভাঁজ করে দিচ্ছে, যা পারে তাই করে। এই দেখুন ভাঁজ করে করে রেখেছে, এই দেখুন ভাঁজ করে করে রেখেছে। ও হেল্প করে দিচ্ছে ওর মাকে। ওর মা ওই অহনাকে নিয়ে বসেছে স্কুলের ওই প্রজেক্টগুলো করতে। বন্ধুরা বৃষ্টি কমে গেছে, তো আমি এখন যাব যে কাঠগুলো খুললাম না, যে কাঠগুলো খুলে যেটা দিয়ে টেবিল করবো যে মিস্ত্রি, সেই মিস্ত্রি বাড়ি যাচ্ছি। মিস্ত্রি বলতে আমারই খুবই পরিচিত, একদম বাড়ি কাছাকাছি, এই সাইকেলে দু তিন মিনিট লাগবে। এখন হালকা হালকা জল জমে গেছে, মোটামুটি খারাপ বৃষ্টিটা হয়নি।
ভালোই জল জমে গেছে, আরও বৃষ্টি আসবে, মেঘ গুড়গুড় গুড়গুড় করছে। তো আমি চলে আসলাম ওই মানে যে আমার কাজগুলো করে, মানে আমার পরিচিত, আমাকে মামা বলে ডাকে, ও ভাগনা সম্পর্কে একসাথে ছোটোবেলায় খেলাধুলা করেছি, বাড়ির পাশেই থাকে। তো আমাদের বাড়িতে যে আমার ঘর খাটটা দেখেন না, ওই করেছে। এই যে এই হচ্ছে নিশিকান্ত, একসাথেই আমরা খেলাধুলা করেছি, কিন্তু সম্পর্কে আমাকে মামা বলে ডাকে। তো ওই বারান্দায় একটা টেবিল করবো বলে তো ওর কাছে এসেছি। ওই যে কাঠগুলো খুলছিলাম, সেই কাঠগুলো আমি দুপুরবেলা এসে এসে দিয়ে গেছি, মানে হাতে করে করে এনে। তো ওর সাথে কিছু আলোচনার জন্য আসলাম। তো সঙ্গে থাকুন, আলোচনাটা করে বাড়ি গিয়ে আপনাদের সাথে কথা বলছি। চলুন নিশিকান্ত, সেটা হচ্ছে যে একটু ডিসিশনটা চেঞ্জ করলাম, যেহেতু কাটুনি এখনো। সেই ডিসিশনটা হচ্ছে যে প্লাই দেবো, সালমেকে দেবো, তো তোমার মামি কি করে ওপরে মোছে, তো একটা শ্যাতলা মতো কিরম পড়ে যায়, ঠিক আছে। তারপরে আমার আবার কাঁচ লাগবো, তারপরে প্লাই, সালমাইকার, কাঁচ সবই মানে খরচা হবে। তা তোমার ফার্স্ট ডিসিশনটা আমি নিচ্ছি, সেটা হচ্ছে ওই কাঁচেরই করি ওপরে, ঠিক আছে, মোটা কাঁচে। এবারে কাঁচের করতে গেলে এইবারে বলো তোমার কিছু চেঞ্জ করতে হবে কিনা, ওর ওর স্ট্রাকচারটা একরকম হতে পারে, ওই জন্য আমি এসেছি।
কাঁচ কিরকম হবে, চৌকো না ক্যাপসুল?
চৌকো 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 কাছে।
চৌকো, তাই তো?
বন্ধুরা আমরা আলোচনা করে নিই, সঙ্গে থাকুন, আমি বাড়ি গিয়ে আপনাদের সাথে কথা বলছি। চলুন। বাড়ি এসে দেখি সন্ধ্যেবেলার চাও বসিয়ে দিয়েছে। আমি বাড়ি আসার পর, বাবা কি খেলে? ম্যাগি। ও অপরেশের এই ম্যাগি খাওয়া হয়ে গেছে। আমার চা চলে এসেছে, সন্ধ্যেবেলার চা, মুড়ির সাথে বাদাম আছে আর এই বিস্কুট। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি, ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, এরপর আমাকে এডিট করতে হবে, আজকেই এডিট করে আপলোড, থাম্বনেল করে আপলোড দিতে হবে। তার কারণ কালকে সকালবেলায় বেরিয়ে যাব, আসবো সেই দুই তিন দিন পরে, তার মধ্যে আমি ভিডিও এডিট করতে পারবো না, আমার ডেট চলে আসবে। তো যাকে যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলে মানে নতুন বন্ধু আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা পুরনো বন্ধু আছে তারা ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী দেখা হচ্ছে আরেকটি অন্য কোনো ব্লগে, তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।